ডাব কেনার আগে অবশ্যই এই ভিডিওটি দেখুন। কেন বলছি এই কথা জেনে নিন। ডাব কিনতে গিয়ে ঠকে যান অনেকেই, কারণ কোন ডাবে পানির পরিমাণ বেশি আর কোনটিতে পানি কম তা বোঝা কঠিন। তবে বোঝার উপায় যে একেবারে নেই তা কিন্তু নয়। কিভাবে চিনবেন কোন ডাবে বেশি পানি আছে? অনেকেই ভাবেন ডাবের আকার অনুযায়ী পানির পরিমাণ কম বেশি হয়, সবসময় এমনটা ঠিক নাও হতে পারে। তাই মাঝারি আকারের ডাব বেছে নেওয়াই ভালো। ডাব বড় মানেই তাতে পানি বেশি, এই ধারণা একেবারেই ভুল। বড় ডাবেই পানি সবচেয়ে কম থাকে, কারণ ডাব যত বড় হয় ভেতরে শ্বাসের পরিমাণ তত বেড়ে যায়। কেনার আগে ভালো করে ঝাঁকিয়ে দেখে নেওয়া উচিত ডাবে পানির পরিমাণ কেমন। তবে এখানে অনেকেই ভুল করেন। ডাব ঝাঁকিয়ে দেখার সময় যদি ডাবের ভেতর থেকে পানি নড়ার আওয়াজ বেশি আসে তাহলে সেই ডাব কিনবেন না। অনেকে ভাবেন পানি বেশি আছে বলে আওয়াজ হচ্ছে, তাই সেটাই কিনে ফেলেন, কিন্তু আসলে কেনা উচিত যে ডাবে পানির আওয়াজ কম হচ্ছে সেই ডাবটি। কারণ যখন ডাবের ভেতরে পানি কম, ফাঁকা জায়গা থাকে বেশি, তখন পানির আওয়াজও হয় বেশি। পানি ভর্তি থাকলে সেই ডাবে এত আওয়াজ হবে না। তাই বেশি পানি চাইলে কম আওয়াজের ডাব নিন। ডাবের রং দেখেও অনেক সময় ধারণা করা যায় ডাবে কতটা পানি আছে। রং ধূসর হয়ে গেলে কিংবা ডাবের গায়ে বাদামি দাগ থাকলে সেই ডাব এড়িয়ে চলাই ভালো, কারণ বাদামি বা হলুদ ছোপ থাকলে সেই ডাবে কম থাকতে পারে পানি। মূলত দাগযুক্ত সেই ডাবটি ইতিমধ্যে নারকেলে পরিণত হতে শুরু করেছে, ফলে সেটির ভেতরে সাধারণত শ্বাস বেশি থাকবে। এ ধরনের ডাবের পানি যেমন মিষ্টি হয় না, তেমনই পানি থাকে কম। তাই অমন দাগযুক্ত ডাব এড়িয়ে চলুন। অন্যদিকে সবুজ রঙের ডাবে পানি থাকে বেশি, তাই সবসময় লক্ষ্য রাখবেন যে ডাব কিনছেন তা যেন বেশ সবুজাভ হয়। আবার অনেকে বলেন আকারে গোল ডাবে পানি বেশি থাকে, লম্বাগুলোতে কম থাকে, কারণ নারকেল হতে শুরু করলে ডাব গোল থেকে লম্বাটে হতে থাকে। অবশ্য এই দাবি কতটা সঠিক তা নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে। তবে ডাবের পানির উপকারিতার শেষ নেই। এতে থাকে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ। অতিরিক্ত পরিশ্রমের পর শরীর থেকে পানি ও খনিজ লবণ বেরিয়ে গেলে ক্লান্ত শরীরকে চাঙ্গা করতে অত্যন্ত কার্যকর পানীয় এটি। তাছাড়া ডাবের পানিতে তেমন ফ্যাট নেই, ফলে ওজন বেড়ে যাওয়ার কোনো চিন্তা নেই। যারা ওজন নিয়ে সচেতন তারা এই পানীয় নিশ্চিন্ত মনে খেতে পারেন। তবে কিডনি ও প্রেশারের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াই ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ডাব কেনার সঙ্গে সঙ্গে খাওয়ার চেষ্টা করুন। টাটকা যে কোনো ফল বা এ জাতীয় পানীয় যত দ্রুত খাবেন ততই পুষ্টির পরিমাণ বেশি পাবেন।